একজন অনলাইন উদ্যোক্তা আসলে অনেক চ্যালেঞ্জ ফেস করে। Product selection, product sourcing, delivery, আরও অনেক জিনিস নিয়ে সে চ্যালেঞ্জ ফেস করে। তারপরও যখন দেখে যে অ্যাডভার্টাইজমেন্টের রেজাল্ট আসছে না, তখন সে এক প্রকার হতাশ হয়েই পড়ে। Proper audience research, proper analysis, proper content selection, এই সকল বিষয় একজন উদ্যোক্তা অনেক প্রেশারের সাথে নিয়ে থাকে। আসলে অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সিগুলো অ্যাডভার্টাইজমেন্ট সেবা দিয়ে থাকে। অবশ্যই উদ্যোক্তাদের সঠিক অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি সিলেক্ট করতে হবে এবং যারা তাকে সুষ্ঠুভাবে service দিতে পারবে তাদের কাছ থেকেই তাদের সার্ভিসটা নিতে হবে। কারণ একজন উদ্যোক্তা প্রোডাক্ট সোর্সিং থেকে শুরু করে প্রোডাক্ট ডেলিভারি পর্যন্ত এবং তার বিজনেস স্কেল আপের দিকে নজর রাখবে। তাকে যদি অ্যাডভার্টাইজমেন্টের দিকেও নজর রাখতে হয় তাহলে তার বিজনেসের উন্নতি ওইভাবে সম্ভব হয় না। তাই আমরা SOBSAL ডিজিটাল মার্কেটিং এজেন্সি দিচ্ছি প্রপার ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট সেবা, যার মাধ্যমে আপনি আপনার ব্যবসার সেল অনেকাংশে বৃদ্ধি করতে পারবেন এবং আপনার ব্যবসাকে সাস্টেনেবল গ্রোথে নিয়ে যেতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। আমরা প্রপার অডিয়েন্স রিসার্চ এবং অবশ্যই আপনাকে কন্টেন্ট সাজেশন দিয়ে প্রপার একটি অ্যাডভার্টাইজমেন্ট রান করার চেষ্টা করব, যার মাধ্যমে আমরা অ্যাডভার্টাইজমেন্ট অ্যানালাইসিস করব এবং অপটিমাইজেশন করে আপনার সেল অনেকাংশে বৃদ্ধি করব। অবশ্যই আমাদের মূল লক্ষ্য আপনাকে প্রফিটেবল করে লং টার্ম কাজ করা। ধন্যবাদ।